আসসালামু আলাইকুম, আমি আলমগীর কবির, AR Computers official YouTube চ্যানেলে নতুন আরও একটি pc build এ আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের পিসি প্যাকেজ থাকছে 55,900 টাকার মধ্যে। এই প্যাকেজে আমরা একটি ফুলফিল গেমিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ করার জন্য একটি অলরাউন্ডার পিসি নিয়ে এসেছি। সমস্ত ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে প্রতিটা কম্পোনেন্টের ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো বলে দেবো। আজকে কিন্তু আমাদের প্রসেসর এবং বাকি যে কম্পোনেন্টগুলো আছে সবগুলোর উপরে প্রাইস ডিসকাউন্ট থাকছে। আজকের প্যাকেজে আমরা প্রসেসর রেখেছি Ryzen 7 5700G। এই প্রসেসরটিতে আছে 8 কোর 16 থ্রেড। যারা বর্তমান আপডেট যে গেমসগুলো আছে সেই গেমসগুলো গ্রাফিক্স কার্ড ছাড়াই খেলতে চাচ্ছেন, এমন ধরনের pc build করতে চাচ্ছেন, তাদের জন্য এক কথায় বেস্ট। আজকের এই প্রসেসরটির প্রাইস রাখা হয়েছে মাত্র 16,900 টাকা। এটা কিন্তু অফার প্রাইস। আমাদের এই প্যাকেজের সাথেই শুধু এই প্রাইসটা আপনারা নিতে পারবেন। এই প্রসেসরটির ওয়ারেন্টি থাকছে 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমরা এখানে যে প্রসেসরটি রেখেছি এটার কোর আছে 8 কোর এবং 16 থ্রেড। এই 8 কোরের প্রসেসরের সাথে অবশ্যই আপনাকে একটি ভালো মানের মাদারবোর্ড নিতে হবে। আমরা আজকের এই প্যাকেজে মাদারবোর্ড রেখেছি ASUS TUF gaming B550M plus একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির যে হিটসিন আছে, হিটসিনগুলো কিন্তু অনেক হেভি মানের দেওয়া আছে। প্লাস এখানে আপনারা র্যাম স্লট পাবেন 4টা, M.2 slot পাবেন আপনারা 2টা এবং একটাতে কিন্তু হিটসিন দেওয়া আছে। প্লাস আপনারা ডিসপ্লে পোর্ট হিসেবে পাচ্ছেন HDMI। এক কথায় অসাধারণ সব ফ্যাসিলিটি কিন্তু এই মাদারবোর্ডটিতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা মাদারবোর্ড থেকে কিন্তু RGB যে লাইটিংগুলো আছে সেগুলো কিন্তু একসাথে আপনারা চেঞ্জ করতে পারবেন। টাইপ সি পোর্ট আছে, সব কিছুই এই মাদারবোর্ডটিতে পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটির প্রাইস রাখা হয়েছে মাত্র 15,900 টাকা। ওয়ারেন্টি থাকছে 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আজকের প্যাকেজে আমরা র্যাম রেখেছি কোশিয়ার ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্জের 8GB 8GB করে দুইটা র্যাম রাখা হয়েছে 16 জিবি। প্রাইস রাখা হয়েছে মাত্র 5000 টাকা এবং ওয়ারেন্টি থাকছে লাইফ টাইমের ওয়ারেন্টি। র্যাম যদি ভালো না হয় তাহলে কিন্তু পিসিতে সব থেকে বেশি প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হবে। ব্লু স্ক্রিন মারবে, ল্যাগ করবে, পিসিতে রিস্টার্ট মারার সম্ভাবনা থাকে, অনেক রকম ইস্যু কিন্তু আপনার সামনে চলে আসবে যদি র্যাম একেবারে লো কোয়ালিটিগুলো আপনারা পিসিতে ব্যবহার করেন। আমরা এর জন্যই কিন্তু একেবারে ভালো মানের র্যাম আপনাদেরকে এই প্যাকেজের সাথে দেওয়ার চেষ্টা করেছি। আপনার পিসিটাকে একেবারে সুপার ফাস্ট করে দেওয়ার জন্য আমরা রেখেছি এনভিএমই রেখেছি 256 জিবি প্যাট্রিয়ট ব্র্যান্ডের। প্রাইস রাখা হয়েছে মাত্র 2700 টাকা। ওয়ারেন্টি পাচ্ছেন 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আপনার পিসিটা একেবারে সুপার ফাস্ট করে দিবে। প্লাস আপনারা মাত্র 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে আপনার পিসিটাকে একেবারে ফুলফিল রান করে দিবে এই এনভিএমইটি। আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে আজকের এই প্যাকেজে রেখেছি valuetop ব্র্যান্ডের 350 ওয়াটের জেনুইন একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটির Price রাখা হয়েছে মাত্র 2300 টাকা, ওয়ারেন্টি পাচ্ছেন 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এখন আমাদের এখানে সবথেকে বেশি যেই প্রবলেমটা হচ্ছে সেটা কিন্তু লোডশেডিংয়ের প্রবলেমটা। যদি আপনার পাওয়ার সাপ্লাই ভালো মানের না হয় তাহলে কিন্তু আপনার যখন লোডশেডিং হবে কিংবা শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকবে, তখন কিন্তু আপনার এই পাওয়ার সাপ্লাই যদি নর্মাল হয়, মাদারবোর্ড এবং অন্যান্য কম্পোনেন্টগুলো কিন্তু ফিজিক্যাল ড্যামেজ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। এর জন্য আপনারা যখনই pc build করবেন পাওয়ার সাপ্লাইগুলো অবশ্যই ব্র্যান্ডের মধ্যে এবং জেনুইন যেই ওয়াটটা আছে সেই সকল পাওয়ার সাপ্লাইগুলো দিয়েই পিসিগুলো বিল্ড করবেন, তাহলে কিন্তু পিসিটা অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন। আজকের প্যাকেজে আমরা কিবোর্ড মাউস রেখেছি, একটি কম্বো প্যাক রাখা হয়েছে মার্বো ব্র্যান্ডের CM306 মডেলের। এই কম্বো প্যাকটির Price রাখা হয়েছে মাত্র 1500 টাকা। এই 1500 টাকার এই কম্বো প্যাকে আপনারা একটি গেমিং কিবোর্ড পাচ্ছেন, গেমিং মাউস পাচ্ছেন, সাথে একটি মাউস প্যাডও পেয়ে যাচ্ছেন। ওয়ারেন্টি থাকছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। বাজারে এই প্রাইসের মধ্যে একটি কোয়ালিটিফুল এই প্যাকেজটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা ক্যাসিং রেখেছি V1 ব্র্যান্ডের 6911 মডেলের ফুল ATX একটি gaming casing. ক্যাসিংটিতে আপনারা সামনে একটি RGB lighting stick পাচ্ছেন, প্লাস পিছনে একটি RGB lighting fan আছে, আরও কিন্তু জায়গা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এখানে ফ্যান আলাদাভাবে বিল্ড করে নিতে পারবেন। ভিতরে কিন্তু পর্যাপ্ত জায়গা দেওয়া আছে। এখানে আমরা যেই কম্পোনেন্টগুলো রেখেছি, প্রসেসর Ryzen 7 5700G, RAM থাকছে 8GB, plus আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এই মাদারবোর্ডে কিন্তু অনেক হিটসিন দেওয়া আছে। সেক্ষেত্রে আপনারা যখন দীর্ঘ সময় ধরে এই পিসিটি ব্যবহার করবেন, প্লাস আপনারা যখন ভারী কোনো কাজ করবেন, তখন কিন্তু এই হিটসিনগুলো গরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন ক্যাসিংয়ের ভিতরে বেশি স্পেস থাকে তখন কিন্তু হাওয়া ভিতরে ঢোকার এবং বাইর হওয়ার অনেক জায়গা থাকে, সেক্ষেত্রে কিন্তু ভিতরটা অনেক ঠান্ডা থাকে। আর এই ঠান্ডা থাকার কারণেই কিন্তু আপনার পিসিটা একেবারে স্মুথলি চলবে। অনেকেই কিন্তু আমাদের কাছে কমপ্লেন করেন আপনার পিসি ল্যাগ করছে, রিস্টার্ট নিচ্ছে, অনেক সময় ধরে চালাইলে বন্ধ হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু এই ইস্যুগুলো হয় ভিতরে প্রোডাক্টগুলো গরম হয়ে যাওয়ার জন্যই। এর জন্য আমরা কিন্তু আজকের এই প্যাকেজে একটি ফুল ATX gaming casing রেখেছি। ক্যাসিংটির কিন্তু প্রাইসও একেবারেই কম রাখা হয়েছে, মাত্র 2800 টাকায় এই ক্যাসিংটি পেয়ে যাচ্ছেন। এই ক্যাসিংয়ের সাথে আপনারা কিন্তু 4টা USB port পাচ্ছেন, প্লাস একটা কিন্তু USB 3 port থাকছে, বাকি দুইটা থাকছে USB 2 port. আজকের প্যাকেজে আমরা একটি মনিটর রেখেছি valuetop ব্র্যান্ডের 21.5 ইঞ্চি IPS প্যানেলের 100 হার্টজ পাচ্ছেন। মডেল হলো S22ifr100। অনেক সুন্দর জোস একটি মনিটর আজকের এই প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটাও কিন্তু একেবারেই কম, ওয়ারেন্টি থাকছে 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যদিও মার্কেটে এই মনিটরটির Price বর্তমানে 9800 টাকা, আমরা অফার Price করে আজকের এই প্যাকেজে শুধুমাত্র দিচ্ছি 8800 টাকায়। এবং এই বর্তমান বাজারে আপনার অনেক কোয়ালিটির মনিটর আসতে, অনেক ব্র্যান্ডের মনিটর আসতে, তবে এই মনিটরটিতে আপনারা যেই ফিউচারগুলো পাচ্ছেন, এখানে কিন্তু 100Hz IPS panel পাচ্ছেন, 21.5 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, সব দিক দিয়েই কিন্তু একেবারে পারফেক্ট এবং প্রাইজের দিক দিয়েও একেবারে রিজনেবল প্রাইসে আপনারা এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। বর্তমানে যেই মনিটরগুলো আছে সবগুলোর সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে কিন্তু এই মনিটরটি বাজারের সেরা একটি মনিটর হিসেবে আপনাকে নির্বাচন করতে হবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের টোটাল কম্পোনেন্ট। যদি আমাদের কাছ থেকে এই প্যাকেজটি পারচেস করতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে মিরপুর 10 শাহ আলী প্লাজা লিফটের পাশ 54-55 নম্বর শপ AR Computers-এ। এছাড়াও আপনারা যারা বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এছাড়াও আপনার পছন্দের যে কোনো ধরনের কম্পিউটার বিল্ড আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আমরা সবসময় কিন্তু মার্কেট চ্যালেঞ্জ করে আমাদের কম্পোনেন্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।